প্রিয় মহিলা মা বোন, মহররম মাস চলছে, আশুরা একদম সন্নিকটে। আশুরার রোজা আরবি কত তারিখ, ইংরেজি কত তারিখ, বার হিসেবে কবে, সহজ করে আপনাদেরকে জানিয়ে দিব। আশুরার রোজা কয়টি রাখতে হবে, নিয়ত কিভাবে, এবং আশুরার রোজা রেখে আপনারা কি কি আমল করবেন, কত রাকাত নামাজ পড়বেন, কি কি জিকির করবেন, যে জিকির করলে তকদির খুলে যায়, আল্লাহ তাআলা সে সৌভাগ্য দান করেন। আল্লাহর বিশেষ খাজানা থেকে ধন দৌলত সম্পদ আল্লাহ তাআলা দান করবেন, জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন। এই মহররম মাস অত্যন্ত দামি, অত্যন্ত মর্যাদাপূর্ণ, অত্যন্ত শ্রেষ্ঠ মাস। আল্লাহ তাআলা এই মাসকে শাহরুল্লাহিল মুহররম বলেছেন, আল্লাহ নিজের মাস বলেছেন। প্রত্যেকটা মাসই তো আল্লাহ, কিন্তু খাসভাবে রব্বুল আলামিন এই মাসটিকে নিজের মাস বলেছেন। সম্মানিত মা বোন, আমার মা বোনেরা, আশুরার রোজার ফজিলতগুলা যদি জানেন কেউ মিস করবেন না, কারণ আশুরার রোজা অত্যন্ত সন্নিকটে, আর মাত্র কয়েকদিন বাকি আছে। আমি আপনাদেরকে বিস্তারিত সহজ করে সুন্দরভাবে বলে দিব, মনোযোগ দিয়ে শুনতে হবে। মহররম মাস সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে রব্বুল আলামিন বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। রব্বুল আলামিন বলছেন, আসমান জমিন আল্লাহ রাব্বুল আলামিন যেদিন সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহর বিধান অনুযায়ী কোরআনুল কারীমে বৎসরে আল্লাহ তাআলা 12টি মাস নির্ধারণ করে রেখেছেন। আল্লাহু আকবার। এই 12টি মাসের মধ্য থেকে মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাসকে রব্বুল আলামিন সম্মানিত করেছেন, মর্যাদাপূর্ণ করেছেন, ফজিলতপূর্ণ করেছেন। হাদিসের মধ্যেই চার মাসকে বলা হলো, কোন কোন মাস শুনে নেন। 1 নম্বর হলো রজব, 2 নম্বর হলো জিলকাদ, 3 নম্বর হলো জিলহজ, 4 নম্বর হলো মুহররম। এই মুহররম মাস অত্যন্ত দামি। এই মুহররম মাসে যারা ইবাদত বন্দিগি করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহগুলা মাফ করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহররম মাসে ইবাদত বন্দিগি বেশি বেশি করতেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা, তোমরা এই মুহররম মাসে বেশি বেশি ইবাদত বন্দিগি করো। মহররম মাস কতটা দামি, মহররম মাসের 10 তারিখ কতটা ফজিলতপূর্ণ, মহররমের 10 তারিখকেই আশুরা বলা হয়। আমার মা বোনেরা, আপনাদের সামনে একটি হাদিস বলছি, শুনুন। আল্লাহর নবী যখন ফারাআল ইয়াহুদা আল মাদিনাতা ফারাআল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা, আল্লাহর নবী মদিনায় গিয়ে দেখেন মদিনার ইহুদিরা আশুরার দিন মুহররমের 10 তারিখ রোজা রাখে। আল্লাহর নবী প্রশ্ন করলেন, মা হাদা, কি ব্যাপার তোমরা এ দিনে রোজা রাখছো কেন? ইহুদিরা উত্তর দেয়, হাদা ইয়াউমু সালিহুন, এই দিনটি বড়ই উত্তম। ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈল মিন আদুবিহিম ফাসামাহু মূসা, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে এই মুহররমের 10 তারিখ আশুরার দিন আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিলেন। সেজন্য মুসা ইসলাম রোজা রেখেছিলেন, এই দিনে আমরাও রোজা রাখি। আল্লাহু আকবার। নবীজি উত্তর দিলেন, ফাআনা আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামি। আল্লাহ রাসূল বলেন, আমি তোমাদের অপেক্ষা মুসার অধিক নিকটবর্তী। এরপর তিনি এ দিনে সাওম পালন করেন এবং সাহাবাদেরকে সাওম রোজা রাখার নির্দেশনা দিয়েছেন। আল্লাহু আকবার। 10ই মুহররম আশুরার রোজা কতটি ফজিলতপূর্ণ, হাদিসটি শুনুন, অবাক হয়ে যাবেন। আল্লাহর নবীর স্ত্রী আম্মাজান হাফসা বলেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদউহুন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী চারটি আমল কখনোই তিনি মিস করতেন না। এক নাম্বার সিয়ামু ইয়াউমিনা আশুরা, আশুরার রোজা মিস করতেন না। ওয়াল আশ, জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা মিস করতেন না। 3 নাম্বার ওয়া সালাসাতা আইয়াম, প্রত্যেক চন্দ্র মাসের আইয়ামে বীজের রোজা 13, 14, 15, এই তিনটি রোজা আল্লাহর নবী কখনো মিস করতেন না। আল্লাহু আকবার। 4 নাম্বার ওয়া রাকাআতাইনি ক্বাবলাল গাদা, ফজরের নামাজের 2 রাকাত সুন্নাত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই মিস করতেন না। আল্লাহু আকবার। মুহররম মাসের ফজিলত, মুহররম মাসের রোজা রাখলে কি লাভ হবে? আল্লাহর নবী বলছেন, আফদলুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফদলুস সালাতি বাদাল ফরিদতি সালাতুল লাইল। নবীজি বলছেন, রমজান সিয়ামের পর সর্বোত্তম সিয়াম হচ্ছে আল্লাহর মাস মুহররমের সিয়াম। আল্লাহু আকবার। দ্বিতীয় নম্বর হচ্ছে ফরজ সালাতের পরে সর্বোত্তম সালাত হচ্ছে রাতের সালাত, অর্থাৎ আপনার তাহাজ্জুদ নামাজ। আল্লাহু আকবার। আশুরার রোজা রাখলে ফজিলত কি, কি নেকি পাবেন, কত পরিমাণ নেকি পাবেন, হাদিসটি শুনে নেন।
সিয়ামু ইয়াউমিন আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। যে ব্যক্তি আশুরার রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহু আকবার, এক বছরের গুনাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। এবার আসুন, আশুরার রোজা কয়টি রাখতে হবে? আমরা আশুরার রোজা একটি রাখবো নাকি দুইটি রাখবো, হাদিস থেকে আমরা শুনে নেই, তাহলে বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ইয়াকুলু হিনা সামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা আশুরা ওয়া আমারা বিসিয়ামি। আল্লাহর নবী আশুরার দিন মুহররমের 10 তারিখ রোজা রাখলেন। সাহাবীরা বললেন, ইয়াউমা তুআযযিমুহুল ইয়াহুদা ওয়ান নাসারা, ওগো আল্লাহর নবী, আশুরার দিন আপনি রোজা রেখেছেন, আমরা রোজা রেখেছি, এই আশুরার দিনটাকে তো ইহুদি নাসারাও সম্মান করে রোজা রাখে। আল্লাহর নবী বললেন, আল্লাহর নবী বলছেন, ফাইযা কানাল আমু মুকবিল ইনশাআল্লাহ সুন্নাল ইয়াউমাত তাসি, আমি যদি আগামী বছর যদি হায়াতে বাঁচি, আল্লাহ যদি আমাকে হায়াত দান করেন, তাহলে আগামী বছর শুধুমাত্র মুহররমের 10 তারিখ রোজা রাখবো না, 9 তারিখ মুহররমের 9 তারিখ রোজা রাখবো, মুহররমের 10 তারিখও আশুরার রোজা রাখবো। দুইটি রোজা রাখার নির্দেশ দিয়েছেন নবীজি। আল্লাহু আকবার, এই দুইটি রোজা রাখবেন। সম্মানিত মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, তাহলে নবীজির হাদিস থেকে দুইটি রোজা আমরা পেয়ে গেলাম, মুহররমের 9 তারিখ এবং 10 তারিখ, ইংরেজি তারিখ হিসেবে 5 জুলাই এবং 6 জুলাই। 2025 সালে আশুরার রোজা হচ্ছে 5 জুলাই এবং 6 জুলাই, আর বার হিসেবে আগামী শনিবার এবং রবিবার, আগামী শনিবার রবিবার, এই দুইটি রোজা রাখবেন। সম্মানিত মা বোন, আমার মুসলিম ভাইয়েরা, এবার আপনাদেরকে বলি, আমরা তো রোজার ব্যাপারে কথা বললাম, এবার আরেকটি হাদিস বলে রোজার নিয়ত আপনাদেরকে বলে দিব, কিভাবে রোজা রাখবেন সেটি বলে দিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররমের 10 তারিখ, মুহররমের 10 তারিখ আশুরার দিন দুইটি আমল করতেন। এক নম্বর আমল হলো রোজা রাখতেন, দ্বিতীয় নাম্বার হলো আল্লাহর নবী বেশি বেশি পরিমাণে তাওবা করতেন, কারণ তাওবার দরজা আল্লাহ খোলা রেখেছেন। আশুরার দিনে অসংখ্য মানুষদেরকে আল্লাহ ক্ষমা করে দেন। এবার আসুন রোজা, আশুরার রোজার নিয়তটি আমরা কিভাবে করব। এক নম্বরে ভালো করে শুনুন মনোযোগ দিয়ে, রোজাটি বাংলাতে সকলের সহজের জন্য বলে দিচ্ছি। এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে আশুরার রোজা রাখার নিয়ত করেছি।
আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে আশুরার রোজা রাখার নিয়ত করছি, এটাই হচ্ছে আপনার নিয়ত। তারপর আপনি রোজা রাখবেন। অনেকে বলতে পারেন যে হুজুর রাতের বেলা ঘুমাইছি, সাহরি খেতে উঠতে পারি নাই, কিন্তু যদি সাহরি না খেতে পারি রোজা রাখতে পারবো কিনা? নিয়ত করে ফেললে হয়ে যাবে, হয়ে যাবে রোজা। যদি সাহরি না খান সমস্যা নেই, যদি উঠতে না পারেন তাহলে তো এটা ইচ্ছা করে না, আর যদি উঠতে পারেন তাহলে সাহরি খেয়ে রোজা রাখবেন, আর নতুবা নিয়ত করে রোজাটা রেখে দিবেন। দুইটি রোজা, 9 মহররম, 10 মহররম, 5 জুলাই, 6 জুলাই। এবার আসুন মহররমের 10 তারিখে আল্লাহ তাআলা দিনটাকে কেন এত দামি করলেন? আশুরার দিন। আশুরার দিনে আপনি কি কি আমল করবেন, কত রাকাত নামাজ পড়বেন, কি কি জিকির করবেন, এই আমলগুলা বলার আগে আপনাদেরকে মুহররমের 10 তারিখ কেন এত দামি আমি কয়েকটি কথা আপনাদেরকে বলছি। এই মুহররমের 10 তারিখ আশুরার দিন দামি হওয়ার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে আসমান জমিন সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। হযরতে আদম আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে যখন জান্নাত থেকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিলেন, 300 বছর কান্না করেছেন। আদম আলাইহিস সালামের দোয়া যেদিন কবুল করেছিলেন, তাওবা যেদিন কবুল করেছিলেন, সেই দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। হযরত নূহ আলাইহিস সালামের নৌকা 40 দিন পানির উপরে ভেসে থাকার পরে সব যখন প্লাবিত করে দিলেন, ধ্বংস করে দিলেন, হযরতে নূহ আলাইহিস সালামের কিস্তি নৌকা যখন যে পাহাড়ের সাথে লেগেছিল, ওই পাহাড়ের নাম হলো যদি পাহাড়। হযরতে ইব্রাহিম খলিলুল্লাহকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করল নমরুদ। ওই অগ্নিকুণ্ড থেকে যেদিন মুক্ত করেছিলেন সেই দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। হযরত ইউনুস পয়গম্বরকে মাছের পেট থেকে যেদিন উদ্ধার করেছিলেন সেই দিনটি ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। হযরতে আইয়ুব আলাইহিস সালামকে কিরায় ধরেছে, 18 বছর পর্যন্ত পোকায় ধরেছে। 18 বছর পরে যেদিন আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা দান করেছিলেন সেই দিনটি ছিল মুহররমের 10 তারিখ। আল্লাহু আকবার। আমার মা বোনেরা, ও আমার মুসলিম ভাইরা, এই মুহররমের 10 তারিখ সবচেয়ে মর্মাহত, সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা হলো আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন নবীজির কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে কারবালার প্রান্তরে দুষ্ট সীমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর গলার মধ্যে ছুরি চালাইয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করেছেন। ওই দিনটি ছিল মুহররমের 10 তারিখ।
আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই মুহররমের 10 তারিখ আশুরার দিন কত রাকাত নামাজ পড়বেন তার আগে বলতে চাই, মহররম মাস এবং আশুরার দিনে 5 ওয়াক্ত ফরজ নামাজ পড়বেন। মা বোনেরা বাসায় সময় মতো নামাজ পড়বেন। পুরুষ যারা আছেন আপনারা মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করবেন। 5 ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদ পড়বেন, মাগরিবের পরে আওয়াবিন পড়বেন, ফজরের পরে সূর্য ওঠার 15 থেকে 20 মিনিট পরে ইশরাকের নামাজ পড়বেন। আর বিশেষ করে মুহররমের 10 তারিখ আশুরার দিন কমপক্ষে 2 রাকাত নফল নামাজ পড়বেন। ইমাম হুসাইনকে যখন শহীদ করা হবে, ইমাম হুসাইন বললেন, এ সীমান, আমাকে একটু সময় দাও, আমি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য 2 রাকাত নামাজ পড়তে চাই। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু 2 রাকাত নামাজ পড়লেন। আমরাও বেশি বেশি করে নফল নামাজ পড়ব এই আশুরার দিন, কমপক্ষে 2 রাকাত, যদি বেশি 2, 4, 6, 8 করে পড়ব। যত পড়ব তত লাভ, যত পড়ব তত বেশি ফায়দা। কপাল খুলে যাবে, তকদির খুলে যাবে, রিজিক আসবে, গুনাহ মাফ হয়ে যাবে, জান্নাতের মেহমান হয়ে যাব। যা চাইবো আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন। নফল নামাজের নিয়ত হলো, আশুরার নামাজের নিয়ত হলো এভাবে বলবেন বাংলাতে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত আশুরার নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার। বলতে পারেন যে হুজুর কোন কোন সূরা দিয়ে নামাজ পড়ব? আপনি ছোট সূরা, বড় সূরা, যে সূরা আপনি ভালো পারেন, শুদ্ধ পারেন, সুন্দর পারেন, সে সূরা দিয়ে আপনি নামাজ পড়বেন, সে সূরা দিয়েই আপনি নামাজ পড়বেন। আপনি যদি সূরা কাউসার পারেন, ইন্না আতাইনাকাল কাউসার, এটা দিয়ে পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ যদি পারেন এটা পড়বেন, কুল আউযু বিরাব্বিল ফালাক এটা পড়বেন, কুল আউযু বিরাব্বিন নাস, যেটা পারেন সেই সূরা দিয়ে পড়বেন। নামাজের ব্যাপারে ক্লিয়ার হয়ে গেলাম। এবার আশুরার দিন মুহররমের 10 তারিখ 6 জুলাই যেই যেই জিকিরগুলা করবেন, 6টি জিকির আপনাদেরকে বলে দিব। এই জিকিরগুলা যদি করতে পারেন কপাল খুলে যাবে। 1 নম্বর জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করবেন। এই জিকির করলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জিকির করলে জিন্দেগির সব গুনাহ মাফ করে দিব, আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো। আর এটা হচ্ছে আফদালুদ যিকরি, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির। নবীজি বলছেন এই জিকির যারা করবে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি জিকির করবে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার জিকির, মা বোনেরা যে জিকির করবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি মহাব্বতে দুরূদ শরীফ পড়বেন। যারা পারেন দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদ পড়বেন, অথবা ছোট্ট দুরূদ যারা পারেন এটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়লে কি হবে? নবীজির প্রতি মহাব্বতে একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। আল্লাহর নবী বলেন, যদি তোমরা দুরূদ পড়ো, হাসরের ময়দানে আমি নবী তোমাদেরকে সুপারিশ করব, সাফায়াত করব। শুধু তাই নয়, আমি নবী হাউজে কাউসারের পানি তোমাদেরকে পান করায়া আল্লাহর জান্নাতে তোমাদেরকে পৌঁছে দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, 3 নাম্বার যে জিকির মুহররমের 10 তারিখ, মুহররম মাসে, পুরো মাসে এবং মুহররমের 10 তারিখ 3 নাম্বার যে জিকির করবেন সেটি হলো ইস্তিগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 যতবার পারেন পড়বেন। 5টি পুরস্কার আল্লাহ পাক দিবেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, 4 নাম্বার যে জিকির করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি বলছেন এই জিকির হচ্ছে জান্নাতের গুপ্ত ধনভাণ্ডার। জান্নাতে আল্লাহ আপনাকে গুপ্ত ধনভাণ্ডার দিবেন, আর দুনিয়াতে টাকা পয়সা ধন দৌলত রিজিক দিয়ে ধনী বানিয়ে দিবেন। 5 নম্বর জিকির হলো এমন একটি শ্রেষ্ঠ জিকির, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আরেকবার বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই জিকিরটি যদি করতে পারেন, আপনার যদি সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ থাকে, পাহাড় পরিমাণ যদি গুনাহ থাকে, আসমান যদি পরিমাণ যদি গুনাহ থাকে, সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। এই জিকিরটি আশুরার দিন 100 বার করে আল্লাহর কাছে তওবা করবেন। 6 নম্বর যে জিকির করবেন সেটি হলো কোরআন আল কারীমের সূরাতুল ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মুহররম মাসে যখনই সুযোগ পাবেন 10 বার 10 বার করে পড়বেন। বিশেষভাবে মুহররমের 10 তারিখ আশুরার দিন 10 বার 10 বার 10 বার 10 বার করে পড়বেন, কি লাভ হবে? নবীজি বলছেন, মান ক্বারাআ সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পড়বে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বিল্ডিং বালাখানা তৈরি করে দিবেন। এই মুহররম মাস চলছে, সন্নিকটে একদম কাছে আশুরার দিন, এই আমলগুলা রোজা রাখতে পারেন, জিকির করতে পারেন, নামাজ যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মুহররম মাসে এবং বিশেষ করে আশুরার দিনে এই আমলগুলা যেন করতে পারে, আল্লাহ পাক তৌফিক দান।